Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। আজকে আমার ভাসুরের ছেলে, আমাদের বড় বাবার গায়ে হলুদ প্রোগ্রাম। আমরা প্রোগ্রামে কি কি করেছি সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকেন। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাসুর যার, আমাদের বাসার সবচেয়ে বড় ছেলে, যার আজকে হলুদ প্রোগ্রাম। এই যে এখানে আমাদের নতুন বউয়ের এন্ট্রি হচ্ছে। এই যে এখন আমাদের ছেলে এন্ট্রি নিবে, নতুন জামাই। এই যে আমাদের বাসার নতুন বউ, মাশাআল্লাহ, দুজনকে খুব মানিয়েছে, সবাই দোয়া করবেন। তারপরে যে এখানে আমার ভাসুর যা, তারপর আমি, আমার হাজব্যান্ড, আমরা কিছু পিকচার তুলছিলাম। তারপরে এই যে এখানে বউয়ের কিছু ফটোশুট করা হচ্ছে। তারপরে এই যে এখানে বর বউ দুইজন একসাথে ফটোশুট করছে। তারপরে আমরা ছেলের মা চাচিরাও কিন্তু খুব এনজয় করেছি। এই যে এখানে আমার ভাসুর যা, তারপর আমি, আমার হাজব্যান্ড, আমরা সবাই এন্ট্রি নিয়েছি। তারপর এক এক করে আমাদের রিলেটিভস যারা আসে সবাই এন্ট্রি নিয়েছে।
আর এই যে এইখানে ছেলের মা বাবা, মেয়ের মা বাবা হলুদে যে রিচুয়ালগুলো থাকে, হলুদ ছোঁয়ানো, একটু মিষ্টি খাইয়ে দেওয়া, এগুলো করছেন। তারপর আজকের দিনে কিন্তু নতুন জামাই বউর অবস্থা কাহিল, চুপ করে স্টেজে বসে থাকতে হয়, যার যা ইচ্ছে খাইয়ে দিবে, নীরবে খেয়ে নিতে হয়, কিচ্ছু বলা যায় না। তারপরে এটাই কিন্তু খুব ইন্টারেস্টিং একটা পার্ট যে কিচ্ছু বলা যাবে না, সবকিছু খেয়ে নিতে হবে। তারপর এক এক করে সবাই স্টেজে আসে। এই যে এখানে ছেলের কাজিনরা সবাই একসাথে, তারপরে এই যে আমরা ছেলের মা, চাচি, খালা সবাই একসাথে, সবাই খুব মজা করছিল। এই যে ভাবি তার ছেলের সাথে খুব মজা করছিল। তারপর আমরা সবাই একসাথে খুব পিকচার তুললাম, এনজয় করলাম। এখন স্টেজে আসছে ছেলে পক্ষের সব ছেলেরা, সব ছেলেরা একসাথে পিকচার তুলছে। আর এই যে এখন মেয়ে পক্ষের মেয়েরা সবাই স্টেজে। আর হ্যাঁ, আমি কিন্তু বলতে ভুলে গেলাম, আমাদের বউ কিন্তু পুরান ঢাকার মেয়ে। তারপর মেয়ে পক্ষের ছেলেরা সবাই একসাথে স্টেজে এসে পিকচার তুলছে। আর এখন শুরু হয়ে গেল ডান্স প্রোগ্রাম।